তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু এক হাজার টাকা ডিপোজিট করে চলে আসলাম ক্রাশ খেলতে। সো আজকে দেখা যাক বিমান কি পরিমাণ আমরা উড়াইতে পারি অ্যান্ড আজকে কত দূর বিমান উড়াইতে পারি। সো দেখা যাক গাইস। প্রথম শ্যুটটা হচ্ছে আমি নিলাম একশো টাকা দিয়া। আজকে ভাই মন মতো বিমান উড়ামু, বিমান উড়াইয়া হচ্ছে চাঁদে চলে যাবো, ইলন মাস্কের মার্সেও চলে যাব। সো ইলন মাস্ক যদি মার্সে যায় হচ্ছে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বা দুই হাজার তিরিশ সালের মধ্যে, আমরা মার্সে যাবো হচ্ছে আর দশ পনেরো দিনের মধ্যে বিমান উড়াইয়া। আমাদের কোনো রকেটের দরকার হয় না। আসলে গাইস এটা কি বিমান নাকি রকেট, আপনারা একটু কমেন্ট করে জানাইয়েন তো। আমি মাঝে মধ্যে কনফিউজড হয়ে যাই। যদি এটা বিমান হয়ে থাকে তাহলে পিছন থেকে হচ্ছে ধোঁয়াটা কেন উড়ে? বিমান দিয়ে তো এরকম ধোঁয়া উড়ার কথা না। আবার যদি রকেটও হয় তো দেখতে এরকম বিমানের মতো কেন? সো এটা কি আসলে ভাই, আপনারা একটু কমেন্ট করে জানাইয়েন তো আমারে। তো যাই হোক, দেখেন গাইস, বলতে বলতে কিন্তু ভালো কয়েকটা শ্যুট দিয়ে দিছি ইতিমধ্যে। অ্যান্ড এক হাজার টাকা নিয়ে আসছিলাম, ইতিমধ্যে বারোশো টাকার মতো করে ফেলছি। সো আজকে আমাদের টার্গেটটা আমি রাখতাছি হচ্ছে পঁচিশশো টাকা রাখি। সো পঁচিশশো টাকা রাখবো, এর বেশি রাখবো না। আজকে একটু সেফ প্লে কইরা মোটামুটি পনেরোশো টাকার মতো যদি আমার লাভ হয়, সো গাইজ ওইটাই অনেক। পনেরোশো টাকা দিয়ে বহুত কিছু করতে পারবো। আবার না হয় কালকে এসে কয়েকটা শ্যুট দিলাম। আজকে চলাফেরার জন্য পনেরোশো টাকা আমার জন্য এনাফ, এর বেশি আমার দরকারও নাই। সো একশো টাকা দিয়ে আবার একটা নিলাম। দেখেন আসলে গাইজ ইদানিং কিন্তু বর্তমানে ক্রাশের মধ্যে ভালো একটা উড়াল দিচ্ছে। একটা টাইমে কিন্তু অতটা উড়াল দিত না। সো এর মধ্যে অনেক কাহিনী আছে। সো কাহিনী হচ্ছে আগে আসলে সাইটে খেলতাম অন্য একটা সাইটে, সো ওই সময় কিন্তু অতটা উড়াল দিত না, আপনারা জানেন। বাট বর্তমানে হচ্ছে মেগাপাড়ির মধ্যে আবার খেলা শুরু করছি। সো মেগাপাড়িতে প্রচুর উড়াল দিতেছে। ধরেন যে দশটা নিলে ধরেন পাঁচটা সাতটা হচ্ছে থ্রি এক্সের উপরে যায়, দুই তিনটা হচ্ছে টু এক্সে যায়, আর ওয়ান এক্সের নিচে মনে করেন দুই একটা ফাটলে ফাটে, নয়তো ফাটে না। বা মাঝে মধ্যে আছে যে ধূপধাপ দুই তিনটা হচ্ছে ওয়ান এক্সের নিচে ফাইট, টু এক্সের নিচে ফাইটা যায়, তখন একটু ধরেন যে অ্যামাউন্টটা কমে আসে, বাট আবার যে উড়াল দেয় ওই সময় আবার অ্যামাউন্টটা বাইরে যায়। সো এরকম করে আসলে খেলতেছি। তো মেগাপাড়ির মধ্যে অতটা লস মস দিতেছেন না। আপনারা যারা মেগাপাড়িতে খেলতে চাইতেছেন তাদেরকে আমি সাজেস্ট করবো আসেন, আসতে পারেন। আসলে ভালো একটা প্রফিট এখানে দিতেছে, আগের মতো ওরকম মানে অন্যান্য সাইটের মতো আর কি অতটা লস দেয় না। কারণ মেগাপাড়ি কিন্তু বর্তমানে নতুন আসছে বাংলাদেশে, আর বাংলাদেশের মধ্যে যেহেতু নতুন আসছে ওদের একটা টার্গেট থাকবে যে একটু বেশি প্রফিট দিয়ে মানুষদেরকে ওদের সাইটে নিয়ে আসা। সো যতদিন আসলে ওদের সাইটে বেশি বেশি প্রফিট এরকম দিতেছে ততদিন একটু লুইটা নেওয়া উচিত। সো যারা হচ্ছে এই সুযোগটা মিস করতেছেন তাদের জন্য এক বালতি সমবেদনা। সো তাছাড়া আর কিছু বলার নাই আমার। তো দেখেন গাইস, আবার কিন্তু একটা বড় উড়াল দিছে অ্যান্ড থ্রি এক্স এটা উঠাই ফেলছে। অ্যান্ড কী পরিমাণ প্রফিট হইতেছে ভাই চোখের সামনে দেখতেছেন। রেগুলার প্রফিট করতেছি, রেগুলার হচ্ছে শুট বুম বুম শুট দিতেছি। সো একটু মানি ম্যানেজমেন্ট ফলো করে একটু বুঝে শুনে খেলতে পারলে প্রফিট করা খুব একটা বেশি টাফ না। আর মেগাপারিতে যারা খেলতে চাইতেছেন অ্যান্ড নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন বা আগে কোনো একটা অ্যাকাউন্ট আছে, সো তাদের উদ্দেশ্যে বলি ভাই, নতুন অ্যাকাউন্টে যে প্রফিটটা দেয় এটা কিন্তু কোনো পুরনো অ্যাকাউন্টে দেয় না। সো আপনাদেরকে সাজেস্ট করবো, যদি পুরনো কোনো অ্যাকাউন্ট থাইকা থাকে মেগাপারির মধ্যে, ওইটা ডিলিট করে দেন, নতুন একটা অ্যাকাউন্ট খুলেন। আর নতুন একটা অ্যাকাউন্ট যখন আপনারা খুলতে যাবেন তখন আমাদের স্ক্রিনে একটা প্রোমো কোড দেখতে পাচ্ছেন, এই প্রোমো কোডটা ইউজ করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, তাহলে কিন্তু আপনারা বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন যেটা নর্মাল অ্যাকাউন্ট খুললে পাইতেন না। সো সুযোগ সুবিধাগুলো কী কী? প্রোমো কোড ইউজ করে যদি অ্যাকাউন্টটা খুলেন তাহলে কিন্তু আপনাদের ধরেন যে ডিপোজিট বোনাস, প্রথম যে ডিপোজিটটা করবেন সেখানে কিন্তু তিনশো পার্সেন্ট বোনাস পাবেন ভাই। আর কি বলবো, এর বেশি আর কিছু বলার নাই। সো তিনশো পার্সেন্ট আপনি বোনাস পেয়ে যাবেন আপনার ফার্স্ট ডিপোজিটে। তাছাড়া ডিপোজিট উইথড্র যাই দিবেন না কেন, আপনার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে অ্যান্ড আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। আর উইথড্র করলে সঙ্গে সঙ্গে আপনার টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে আসবে। সো বুঝতেই পারতেছেন গাইস, নর্মাল একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার থেকে প্রোমো কোড ইউজ করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিন্তু অনেক সুযোগ সুবিধা কোম্পানি থেকে দেয়। সো এই অ্যাডভান্টেজটা নিতে জানতে হবে, সো সবাই আসলে নিতে জানে না। সো এই জন্য আপনাদেরকে সাজেস্ট করবো, আমাদের স্ক্রিনে যে প্রোমো কোডটা দেখতে পাচ্ছেন এটা ইউজ করে মেগাপারিতে আজকে একটা অ্যাকাউন্ট খুলেন। অন্যান্য সাইটে খেলে থাকলে ওইসব সাইট বাদ দেন, ওইগুলো ভাই ওরকম প্রফিট এখন দিতেছে না। সো মেগাপারিতে আসেন, ভালো একটা প্রফিট করতে পারবেন। সো দেখেন কথা বলতে বলতে কিন্তু ইতিমধ্যে দুই হাজার টাকার উপরে হচ্ছে আমরা চলে আসছি। সো আর জাস্ট আমাদের পাঁচশো টাকার মতো টার্গেট পূরণ করতে হবে, তাহলে কিন্তু আমরা একটা ভালো অ্যামাউন্টে আজকে যাইতে পারবো অ্যান্ড আমাদের ভালো একটা প্রফিট আসবে। সো ইতিমধ্যে কিন্তু ভালো একটা শ্যুট দিছি, মোটামুটি সিক্স এক্সের একটা শ্যুট দিছি, আর হচ্ছে বাইশশো টাকার অ্যামাউন্টে চলে আসছি, বাইশশো আটানব্বই টাকা, তেইশশো টাকাও বলতে পারেন। সো বলা যায় যে আজকে একটা ভালো প্রফিট নিয়ে এখান থেকে বের হইতে পারবো যদি এরকমভাবে খেলাটা আর কিছুক্ষণ চলে। আর যদি ভাই ফুটা মোটা কইরা দিতে চায়, তাইলে যদি বেশ একটা ফাটাইয়া দেয় তাইলে তো কাহিনী শেষ, খেল খতম, পেশা হাজম। সো যাই হোক, পেশা হি পেশা হোগা ভাই, যদি আজকে জাস্ট একটু খেলতে পারি মন দিয়া। সো ভাই ক্রাশ গেমটা আসলে এমনই, এখানে আপনার লাভ লস হইব, বাট শেষ পর্যন্ত লাভ লইয়া বের হইতে পারলে হইছে। আর লাভ নিয়ে শুধুমাত্র তারাই বের হইতে পারে যাদের আর কি বুকে দম আছে। এখন একদম মাইপা মাইপা ওরকম শর্ট মট লইয়া ধরেন যে অতটা প্রফিট করা যায় না, প্রফিট করা যায় বাট ওই যে মন মতো মনের একটা শান্তি আসে একটা প্রফিট করার পরে, ওই শান্তিটা আসে না।
বাট একটু বুঝে শুনে যদি একটু ধরেন যে মাইন্ডসেটটা ঠিক রেখে খেলা যায়, মানি ম্যানেজমেন্ট ধইরা খেলা যায়, তাহলে ভাই প্রফিট একদম ধুমাইয়া করা সম্ভব। সো দেখেন আরেকটা কিন্তু বুম শুট দিয়া দিছি অ্যান্ড আমাদের বর্তমানে অ্যামাউন্ট আছে কিন্তু অ্যাকাউন্টে চব্বিশশো টাকা। সো গাইজ ইতিমধ্যে আমরা দু এক হাজার টাকা থেকে চব্বিশশো টাকায় চলে আসছি জাস্ট কয়েক মিনিটের ব্যবধানে। সো বুঝতে পারতেছেন কি পরিমাণে ভালো একটা অবস্থার মধ্যে এখন ক্র্যাশটা আছে। আসলে ভাই কয়দিন থাকে জানি না, বাট যে কয়দিন আছে আমি যতটুকু সম্ভব প্রফিট করে রাখার চেষ্টা করতেছি। তো এখন আল্লাহ ভরসা, দেখা যাক কতটুকু প্রফিট আমরা করতে পারি যতদিন এরকম অবস্থা আছে। সো এই কারণে কিন্তু আমি এখন দেখতে পাচ্ছেন যে রেগুলার ভিডিও দিতেছি, আগে এতটা ভিডিও দিতাম না, বাট এখন একটু মনটা ফুরফুরা, টাকা পয়সা আসতেছে অ্যান্ড ভালো একটা প্রফিটও করতেছি। সো এই কারণে আসলে মুডটা একটু ভালো থাকে। সো এজন্যই ভিডিওগুলো রেগুলার দিতে হয় বা দেয়া পড়ে। সো গাইজ একশো পঞ্চাশ টাকা দিয়ে একটা শ্যুট নিচ্ছি অ্যান্ড এই শ্যুটটা আমার মনে হচ্ছে যে ভালো একটা প্রফিট দিবে আমাদেরকে, মানে কেনই যেন মনে হইতেছে, মনে হচ্ছে এটা ফাটবে না। সো থ্রি এক্সে যায় কি না দেখা যাক। সো থ্রি এক্সে দেখেন চলে আসছে আর একটা বোম শুট কিন্তু দিয়ে দিছি। সো গাইজ ইতিমধ্যে কিন্তু আমরা ভালো ভালো বেশ কয়েকটা শুট দিছি অ্যান্ড আমাদের টার্গেটটাও কিন্তু পূরণ হয়ে গেছে। সো আমি চাইবো যে আর দুই একটা শুট দিতে। আসলে আজকে খুব মজা পাই যাইতেছি খেলতে, মানে এত প্রফিট দিতেছে ভাই, আজকে টাইমই লাগে না একদম আমাদের টার্গেটটা পূরণ করতে, দেখছেন? সো এরকম প্রফিট যদি রেগুলার দিত তাইলে তো কথাই হতো না ভাই, সেরা, পুরাই সেরা। সো গাইজ আজকে কিন্তু মোটামুটি ভালো একটা গেম প্লে ছিল অ্যান্ড এই গেম প্লেতে কিন্তু ভালো একটা প্রফিট আমি কইরা দেখাইছি। সো আপনারা যদি এগুলো একটু ফলো করেন স্টেপ বাই স্টেপ, আশা করা যায় যে আপনারাও ভালো একটা প্রফিট করতে পারবেন। আর যদি আপনি আন্দাজে খেলেন তাইলে ওই ঠিকই মারা খাইয়া বসে থাকবেন। সো যাই হোক, আজকে আর আমি বেশি রিস্ক নিচ্ছি না, আজকের ভিডিও এই পর্যন্তই রাখতেছি। সো এরকম ভিডিও রেগুলার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন অ্যান্ড দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।